এখানে তো মোটামুটি সবাই মিঙ্গেল, খালি হৃদয় বাদে, তাই না?
আরে বেটা কি কস, মামু তো রিলেশন করবো দূরের কথা, মেয়েদেরকে সহ্য করতে পারে না।
দৌড় মামা, তোরা যাই কস না কেন, লাইফে পারফেক্ট মেয়ে ছাড়া কোনোদিন রিলেশনই যাবো না। বন্ধু দেখতো মেয়েটা অনেক কিউট আছে না?
আরে শুধু সুন্দর দেখলেই তো না, এখনকার মেয়েদের ভিতরে এক রূপ, বাইরে আরেক রূপ।
তুই ঠিকই বলছিস, এদেরকে বিশ্বাস করা মুশকিল।
আচ্ছা চল, হৃদয় যখন বলছে মেয়েটা সুন্দর, গিয়ে দেখে আসি।
তোরা যাই বলস মামা, আজকে আমি মেয়েটারে প্রপোজ করবো।
ঠিক আছে চল, তোর জন্য মেয়েটা পছন্দ হয়েছে, ব্যবস্থা আমরা করতেছি।
চল। আচ্ছা বন্ধু, যা করস না কেন একটু তাড়াতাড়ি করবি।
এই একজন যা তো একটা ফুল নিয়ে আয়।
আচ্ছা দাঁড়াও আমি আনতেছি।
এই যে শুনছেন?
জি বলেন।
আসলে আপনাকে দেখার পর থেকে আমার চিন্তা ভাবনাই চেঞ্জ হয়ে গেছে, আপনাকে দেখে আমি ফিদা হয়ে গেছি।
আপনার নাম হৃদয় না? আপনি তো ইন্টার ফার্স্ট ইয়ারে পড়েন।
আপনি কি আমাকে চিনেন?
শুধু চিনি না, আপনাকে আমি অনেক পছন্দ করি।
I love you.
I love you too.
যে কোনো মূল্যই হোক এই মেয়েকে আমার পটানো লাগবেই।
আসো পরিচয় করিয়ে দিই।
এটা আবদাল, অমি আর জুনাইদ না?
তুমি ওদেরকে চিনো?
হুম। আচ্ছা আজকে আমাকে যেতে হবে, অনেক লেট হয়ে গেছে।
আচ্ছা যাও।
বাই, কালকে দেখা হবে কলেজে।
বন্ধু, রিয়ারে দেখছি জুনাইদের লগে কথা হইতেছে।
मेरे आसमां मेरी ज़मीं बन गए, हाँ हंसी बन गए, हाँ नमी बन गए, तुम मेरे आसमां मेरी ज़मीं बन गए। जब से है जाना तुम्हें तेरी ओर चलने लगे, हाँ हम बदलने लगे, गिरने संभलने लगे, जब से है जाना तुम्हें। तेरी।